صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রজনীতে এই ভারতের আসামে কামরূপ জেলায় আল্লাহ তোমার শাহী দরবারে দুটি হাত ভিক্ষুকের মতো আমরা বাড়াই দিলাম। আল্লাহ, কত যুবক ভাইরা চলে আসলো, তোমার নবী বলেছে তারা যাদের যাদের সাদা সাদা দাড়ি পেকে গেছে তারা তোমার কাছে হাত বাড়াইলে তুমি তাদেরকে হাতখানি ফিরে দিতে লজ্জা পাও। এমন সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বী স্টেজে বসে আছে, এই মাটির ভিতরে আরামের ঘুম হারাম করে দিয়ে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা যদি না করে মাহফিলে কেন আল্লাহ ক্ষমা যদি না করো আল্লাহ রাব্বুল আলামিন আমরা কার কাছে যাব? মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম নামের দিকে তাকায়া আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ তাআলা। জানি না কার মা জনম দুঃখিনী কবর দেশে শায়িত, কার বাবা নাই, আল্লাহ মাজার নাই, সে বুঝে মা কি জিনিস, বাবা যার নাই সে বুঝে বাবা কি জিনিস। সেই মা বাবা যারা হারাইছে ওই কবর দেশে যাদের মা বাবা শুয়ে আছে, আল্লাহ আমেরিকা লন্ডনের খবর নেওয়া যায়, আল্লাহ তাআলা বিদেশের খবর টেলিফোনের মাধ্যমে নেওয়া যায়। আল্লাহ তাআলা ঘরের পাশে মায়ের কবর বাবার কবর জানে না, মা আর বাবা কেমন আছে ওই কবরের ভিতরে? আল্লাহ রাব্বুল আলামিন মা যার নাই বাবা যার নাই আজকে হাতগুলা বাড়ায় দিছে। আমরা এতিম সন্তানদেরকে, এতিম সন্তানদের হাতগুলা কবুল করে নিয়ে মা বাবার কবরগুলোকে এই মুহূর্তে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলে যারা আসলো বসলো জানি না কি নেক বাসনা নিয়ে তোমার সেই দরবারে রাত বাজে প্রায় একটা, এই মুহূর্তে হাতগুলো ভিক্ষুকের মতো বাড়ায় দিছি। তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ার সাগর, আমরা গুনাহগার। আল্লাহ তাআলা জানি না মনের নেক বাসনা কার মনে কি আছে, তুমি আলিমুন বিদাতিস সুদূর, তুমি আলিমুল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মনের যার যে নেক বাসনা আছে পূরণ করে দাও। দুঃখ বেদনা কার মনে কি আছে আল্লাহ তুমি দুঃখ বেদনা দূর করে দাও। আল্লাহ তাআলা এত সুন্দর এত বড় একটা মাহফিলের আয়োজন যারা করলো, আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল জব্বার সাহেব সহ রাকিবউদ্দিন সাহেব সহ আল্লাহ তাআলা যারা এই মাহফিলের জন্য শ্রম দিলেন, আমি তো সবার নাম জানি না। আল্লাহ রাব্বুল আলামিন যারা কষ্ট করলেন, টাকা পয়সা খরচ করলেন, শ্রম দিলেন, মেধা দিলেন, আল্লাহ বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, এই মাহফিলে এই পর্যন্ত আসলেন বসলেন। আল্লাহ যুবক ভাইরা, ছোট ছোট বাচ্চারা, মুরব্বী বাবাজিরা, আল্লাহ মা বোনেরা পর্দার আড়ালে, আল্লাহ রাব্বুল আলামিন যারা যেভাবে কষ্ট করলো, আসলো বসলো, এই কষ্টকে আল্লাহ কবুল করে মঞ্জুর করে। আল্লাহ দুনিয়াতে আল্লাহ তুমি চির শান্তি দিয়ে দিও, দুনিয়াতে বিপদ আপদ থেকে হেফাজত করো। আর কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মানুষ হাহাকার করবে, পানি পানি করে চিৎকার মারবে, পানি পানি করে চিৎকার করবে, ওই দিন আজকের মাহফিল কাউন্সিলর বানায়া আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে যদি আমাদের কোনো ইবাদত তোমার কাছে কবুল না হয়, আজকের গভীর রাত পর্যন্ত এই মাহফিলে যারা বসে রইলাম, আল্লাহ তাআলা এই মাহফিলকে ওসিলা করে, এই মাহফিলকে কবুল করে মঞ্জুর করে কাল কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন সইতে পারবো না, জাহান্নামের আগুন এক মিনিট সইতে পারবো না। আমরা বড় দুর্বল আল্লাহ, তুমি তো বলেছো খুলিকাল ইনসানু দাইফা, আল্লাহ আমরা বড় দুর্বল, জাহান্নামের আগুন কেন, দুনিয়ার আগুন আমরা সইতে পারি না। আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুন থেকে চির মুক্তি দিও, জান্নাতুল ফিরদাউসের মালিক আমাদেরকে বানায় দিও।
আল্লাহ রব্বুল আলামিন, যারা হাত বাড়াইলাম আল্লাহ জানি না আজকের মোনাজাত কি জীবনের শেষ মোনাজাত হয়ে যায় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের শেষ মোনাজাত মনে করে আজকের মোনাজাত করতেছি। আল্লাহ তাআলা জীবনের শেষ কোন দিন হয়ে যায় জানি না। আল্লাহ এই জীবনটাকে তোমার দিনের জন্য কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহিরি বাতিনি, শিরক বিদআত, প্রকাশ্যে গোপনে আল্লাহ ইচ্ছায় অনিচ্ছায় যা গুনাহ আমরা করেছি আল্লাহ মেহেরবানি করিয়া যার হাত খানা উসিন, যার হাত খানা পছন্দ হয় তার হাত খানা উসিলা বানায়া আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল প্রতি বছর করার জন্য যত টাকা পয়সা যা প্রয়োজন তুমি গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ এই কামরূপ জেলায়, এই আসামে তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এই মাহফিলে যারা বসলো, যারা হাত তুললো, এই হাতগুলো তোমার রহমত বরকত দিয়া ভরপুর করে দাও। যারা দান করলো দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই গভীর রজনীতে যারা শীতের ভিতরে বসে আছে এই কষ্টকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যা চাইলাম তাও দান করো আল্লাহ, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর আগে আমার নবীর রোজা মুবারক বারবার জিয়ারত করার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, প্রাণের নবী, দিনের নবী আল্লাহ রাব্বুল আলামিন, যে নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি ওই নবীর নুরানি চেহারা মুবারক দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। ওই নবীর চেহারা মুবারক স্বপনে একবার হইলেও আমার নবীর দিদার নসিব করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, আল্লাহ জানি না কার মরণ কখন হয়, মূর্তি তো হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। 3.5 হাত মাটির ঘর, ওই ঘরে যেতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। ওই মাটির ঘর অন্ধকার কবরে জীবন কোনদিন এমন ঘরে থাকি নাই, দরওয়াজা নাই, জানালা নাই, এমন ঘরে জিন্দেগিতে কোনোদিন থাকি নাই। আল্লাহ তাআলা এমন অন্ধকার ঘরে সাথে নাই বাতি নাই, এমন ঘরে জীবনে কোনোদিন থাকি নাই। কত মানুষকে নিজের হাত দিয়া কবরের মাটি দিলাম, নিজের হাত দিয়া কত মানুষ দাফন করলাম। আল্লাহ গো, একদিন এমন আসবে আমার জবান বন্ধ হয়ে যাবে, একদিন এমন আসবে আমার এই রূহ চলে যাবে, একদিন এমন আসবে আল্লাহ গো এই রূহ যেদিন চলে যাবে শোনা বন্ধ হয়ে যাবে, বলা বন্ধ হয়ে যাবে। একদিন এমন আসবে যেদিন নিজের হাঁটতে পারবো না, চারজনে গাড়ি খাটিয়ায় করে, মরা লাশের খাটিয়ায় করে কবরের দিকে নিয়ে যাবে। আল্লাহ, পাঞ্জাবি আর পরতে পারবো না, পায়জামা আর পরতে পারবো না, দামি দামি কাপড় খুলিয়া যেদিন নাকি আল্লাহ রাব্বুল আলামিন কবর দেশের সময় দিবে, তিল টুকরা সাদা কাপড়ের কাপড় পরায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন, ওই দিন যদি তুমি বন্ধু না হও, আল্লাহ কবরের আযাব সইতে পারবো না, আল্লাহ সাপের কামড় সইতে পারবো না, অন্ধকার ঘরে বাতি না দিলে থাকতে পারবো না। আল্লাহ, দুনিয়ার আপন লোকেরাই ওই ঘরে রেখে আসে, এমন অন্ধকার গহীন ঘর যেমন কেউ কোনোদিন থাকে নাই, ওই কবরে ঠিকই থাকতে হবে। অনন্তকাল হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত ওই কবরে থাকতে হবে, এটা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরে যাওয়ার আগে আগে তুমি আমাদের বন্ধু হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ওই কবরে যাওয়ার আগে মৃত্যুর যন্ত্রণা হবে, ওই যন্ত্রণা সইতে পারবো না, মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিও। আর মৃত্যুর সময় মালাকুল মউত যখন চলে আসবে, জান যখন বের হয়ে যাবে, এই খালি ডাব্বা যেদিন পড়ে থাকবে, ইঞ্জিন যেদিন চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তুমি ছাড়া আর কেউ বন্ধু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন বিপদের সময় মউতকালে তুমি প্রত্যেকের জবানে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।